এবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে চলেছে খানাকুলের মুচিঘাটা ব্রিজের। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুচিঘাটা ব্রিজ পরিদর্শনে এলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি সহ একাধিক কর্মাধ্যক্ষ এবং জেলার ইঞ্জিনিয়াররা। জানা গেছে, এবছর দুর্গাপুজোর আগে নবরূপে সাজিয়ে মুচিঘাটা ব্রিজের আনুষ্ঠানিক উদ্বোধন করে খানাকুলবাসীকে উপহার দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুচিঘাটা ব্রিজ প্রাথমিকভাবে চালু হলেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি। মুচিঘাটা ব্রিজের সমস্ত কাজ এখনো অসম্পূর্ণ, যেমন মুচিঘাটা ব্রিজে আলোর ব্যবস্থা সহ অন্যান্য। কি কি করলে মুচিঘাটা ব্রিজটি বেশ সুন্দরভাবে সেজে উঠবে সেই কাজ খতিয়ে দেখতে এবং দ্রুত ব্রিজের সমস্ত কাজ সমাপ্তি করতে আজ বৃহস্পতিবার হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, হুগলি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, শিক্ষা, খাদ্য, নারী এবং শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ এবং জেলার ইঞ্জিনিয়ার মুচিঘাটা ব্রিজ পরিদর্শন করেন এবং ব্রিজের সমস্ত কাজ সম্পূর্ণ হবার পরে এবং দুর্গাপুজোর আগে নবরূপে সাজিয়ে এই ব্রিজের আনুষ্ঠানিক উদ্বোধন করে খানাকুলবাসীকে উপহার দিতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আনুষ্ঠানিকভাবে উদ্বোধন বলতে এটা পুজোর পর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্বোধন করবেন, এটা অন্য কেউ করবেন না। আমাদের কাজটা কমপ্লিট করি আমরা, কাজটা কমপ্লিট হলে এটা উদ্বোধন হয়ে যাবে।
আমরা এই মুহূর্তে আমাদের হুগলি জেলায় প্রায় প্রত্যেকে আমরা এসেছি। আমাদের এখানে খাদ্যের কর্মাধ্যক্ষ সায়ন ভাই আছে, কৃষি কর্মাধ্যক্ষ মদন ভাই আছে, দেবী প্রসাদ আছে, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রিয়া বোন আছে, আমাদের শিশু নারী, আমাদের জেলা পরিষদের সদস্য আছে, রাশিদা আছে, আছে আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ এবং এই এলাকার যে সমস্ত আমাদের কর্মীরা আছে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে। জেলা পরিষদ থেকে আমরা আমাদের একটাই উদ্দেশ্য যে ব্রিজটা যেহেতু তৈরি হয়ে গেছে, আর কতটুকু বাকি থাকলে এই এলাকার জনগণ ভালোভাবে ব্যবহার করতে পারবে সেইটা আমরা দেখতে এসেছি। যে যা অসুবিধা আছে সেটা আমাদের সম্মানীয় ইঞ্জিনিয়ার সাহেব আছেন, নববাবুকে আমরা নির্দেশ দিলাম। এখানে আমাদের মেন্টর সাহেব এসেছিলেন সুবীর মুখোপাধ্যায়। প্রত্যেকেই আমরা মানে আগ্রহী যে এই ব্রিজটাকে আরও সুন্দর করে সর্বজনসজ্জ ব্যানার্জি যাতে শীঘ্র উদ্বোধন করতে পারে তার জন্য আমরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আমরা উদ্যোগ নেব।
বিষয়টা হচ্ছে যে আমাদের এই আরামবাগ সাব ডিভিশন, এটা হচ্ছে নদী প্রবণ এলাকা, এখানে অনেকগুলি নদী রয়েছে। ফলে এখানে আমাদের পারাপারে খুবই অসুবিধা হয়। সারা বাংলার মানুষ জানে, ভারতবর্ষ জানে, খানাকুল এমন একটা জায়গা যেখানে অনেকগুলি নদী গেছে। পারাপারে খুবই অসুবিধা, যাতায়াতের খুবই অসুবিধা। সেই জন্যে কিছু বাঁশের এবং কাঠের যেমন ব্রিজ রয়েছে, আমরা সরকারের পক্ষ থেকে অনেকগুলি ব্রিজ তৈরি করতে পেরেছি এবং বেশ কয়েকটি ব্রিজের পাকা ব্রিজের প্রস্তাব রয়েছে, ইতিমধ্যে সেটা রাজ্য স্তরে পৌঁছেছে। আমাদের রাজ্যে যারা ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন তারাও পরিদর্শন করে দেখে গেছে। সত্যি করে এখানে ব্রিজের প্রয়োজন আছে। আমরা শশাখালি, আপনারা নিশ্চয়ই জানেন
সভাপতি।
শশাখালি, সেই শশাখালিতে আমরা খুব চেষ্টা করছি আগামী নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে আমরা উদ্বোধন করতে পারলে আগামী দিনে আমরা আরামবাগ সাব ডিভিশনে বিশেষ করে আরামবাগ পোর্শনকে একদম বন্যার হাত থেকে অনেকটা রেহাই দিতে পারবো, আর একদিকে জল ধরে রেখে চাষিরা সেখান থেকে চাষ করতে পারবে। এই একটা ইতিমধ্যে আমাদের রাজ্য দপ্তর থেকে আমরা যে খবর পেয়েছি, আমাদের চিংড়া যেটা বড় বড় বাঁধ করতে হয় তার আর্থিক অনুমোদন ইতিমধ্যে হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি হয়তো বর্ষার পরই সেই কাজটা শুরু করতে পারবো। আর জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের যে মুচিঘাটা ব্রিজ হয়েছিল, আমরা একাধিকবার সেখানে আলোচনা করেছিলাম যে কিছু কাজের অসুবিধে থেকে গেছে, কিছু কাজ আমাদের পেন্ডিং রয়ে গেছে, যে কাজটা না করলে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা।